গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো। আমার রান্নাবান্না শেষ, এখন এসেছি তোমাদের কাছে। সকাল থেকে সকালে ভাত হয়েছে, মাছ ভাজা, আলু সিদ্ধ, সিম সিদ্ধ, আর দুপুরের রান্না হয়েছে। চলো তোমাদের দেখাই। বাড়ি ভর্তি লোকজন, বোনের মেয়েরা আছে, বোন ছিল এতক্ষণ চলে গেল, বোনের ছেলে আছে, মেয়ে আছে, আমার জামাই মেয়ে সবাই নাতিপুতি আছে। চলো তাহলে কী কী রান্না করলাম দেখো। দুপুরের ভাত বসিয়েছি, আর এদিকে রান্না হয়েছে, কালকে দুরকম মাংস হয়েছিল, আজকে হয়েছে কাতলা মাছ দিয়ে, আর দুটো একটুখানি ফুলকপি ছিল, 2 পিস না 3 পিস হয়েছে, আর আলু দিয়ে মাছ দিয়ে ঝোল হয়েছে, পালং শাক চচ্চড়ি। আর একটা জিনিস হয়েছে, এটা হচ্ছে টক পালন, মাছের মাথা দিয়ে আর মাছ দিয়ে টক পালন। যারা খাওনি তারা একবার করে খেয়ে দেখো। এখন আবার আমি করব ইয়ে পিঠে। এই যে চাল রয়েছে, কালকে যে ভিজে পিঠে করেছিলাম পরশু দিন, আর বাদ বাকি যে চাল ছিল ওটা রেখে দিয়েছি। ও এক হাতে খোলা যাচ্ছে না। এটা দিয়ে পাটিসাপটা হবে, আর আছে নলেন গুড়ের সন্দেশ দিয়ে পাটিসাপটাটা হবে। চলো তাহলে আমি এটা গুঁড়ো করে নিই। তৈরি হচ্ছে পাটিসাপটা পিঠে দিয়েছি। এবার এই যে মাখা সন্দেশ দেব, এটা আমার সোনা মানে আমার নাতনির পছন্দ পিঠে।
স্নান করে পুজো দিয়ে খাওয়া দাওয়া সেরে সবে উঠে বসলাম। জামাই চলে গেছে, কারণ জামাইয়ের ব্যবসার কাজ আছে, দোকানে কাজ আছে। তা চলো, ওই ঘরে খুব হইচই হচ্ছে, দেখা যাক কি হচ্ছে ওই ঘরে। চলো,
সামনে
এখানে সব সাজুগুজু হচ্ছে।
তো একটু বলবে তো ব্যায়াম করতে দেখ কিরকম
দেবাঙ্কিতা, দেখি তুমি কেমন সেজেছ।
আননোন পার্সন, তার আমি চিনি না, আজকেই দেখা তার।
এই হচ্ছে আমাদের ছোটু রানী। কি এটা ব্রাইডাল লুক?
হুম,
আমার মেয়েটাকে তো আরো কালো লাগছে রে, না এখনো হয়নি।
হয়নি, ফেলাই দিস.
কর্তামশাই মাঝখান দিয়ে দেখো, ফাঁক তালে ওর কাজও করে যাচ্ছে মোবাইলে।
থাক তাহলে ওর কাজ করে
আর এইটা হচ্ছে আমার বোনের ছোট মেয়ে, তোমরা জানো একে চেনো, ছোটু। আর ওই যে হচ্ছে আমার বোনের বড় মেয়ে, এসেই ঢুপ ছেলেকে রেখে চলে এসছে ওর মার কাছে, মানে আমার বাপের বাড়িতে ছেলে আছে।
বেবি
আর বৃষ্টি রানী ফরফরানি এখনও স্নান করেনি,
কল করবে না, এতে না করে
ও আজকে হয়তো স্নান করবে না, পুজোটা আমি দিয়ে দিয়েছি। না না করবে করবে করবে, গরম জল হয়েছে, আমার দিকে মোটা মোটা করে তাকাচ্ছে। এই হচ্ছে মোটামুটি এই ঘরে চিৎকার হচ্ছিল, সেটা শুনে চলে আসছে।
চলে এসেছে আমার পোলা।
কে নিয়ে আসলো?
কি দেবা আর নিজেই তো হেঁটে হেঁটে আসতে পারে না। এরপরে যদি
কই দেখি, আমাদের নাতি বলে আসছে। এই যে চলে এসেছে আমাদের ছোট কর্তা মশাই।
এই তোরা সোয়েটার পরাস নি আমার সোয়েটারে?
সোয়েটার আনেও নাই, দেখ
ওই তো এনে
দেখ ওই সোয়েটারটা নোংরা সোয়েটারটা নিয়ে আসছে।
দেখ তাকাচ্ছে কি করে। এই ছোট, তোর দিকে তুই কি করিস, তাকাচ্ছে কি করে। এই যে সোনা দাদা, একটা হাসো তো, একটা হাসো।
এ ভাই নোংরা সোয়েটারটা নিয়ে আসলো,
ও বাবা।
নোংরা সোয়েটারটা নিয়ে ও কিন্তু ব্রাউন কালার লিপস্টিক পরা হয়েছে।
এই যে হচ্ছে আমার বোনের একমাত্র ছেলে, আর এটা হচ্ছে বোনের ননদের ছেলে। ও কি মাথায় হাত দেয় কেন? তোর মা কই?
নিয়ে
আর চলো, এরা এই ঘরে সাজুগুজু করুক, আমি একটু আমার ঘরে গিয়ে রেস্ট
আরেকটা আসলে কি সব কষা কষা হচ্ছে।
তা তুই কেমন মামা, তোরা কি সব জামা পরে নিস?
করি।
এ মা।
এই নাতিরে দিয়ে দে,
আমাকে একটু উঠতে দাও।
করলি না কেন?
এখনো সাজানো কমপ্লিট হয়নি।
কখন যে হবে, আমার বসে বসে কোমর ভরে গেল।
তোর মাকে চেনা যাচ্ছে?
হ্যাঁ।
নে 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 তাড়াতাড়ি কর।
তোর কেমন ফিলিংস হচ্ছে?
আমার এখন ঘুম পাচ্ছে মনে হচ্ছে, বিরক্তি লাগছে এতক্ষণ ধরে সাজা, আর চোখে আমার খুব ভারী লাগছে, আমি দেখতে পাচ্ছি না।
তুই একটু ঘুমিয়ে নে। চোখে কি দিয়েছে?
ওই আইল্যাশ দিয়েছে,
ল্যাশ। সাজানোর কাজ প্রায় কমপ্লিট। এখন সামনের চুল দুটো ফুরফুরি করছে না কি বলে, আমি অত জানিও না। ছোটুর হাতের কাজ তোমাদের দেখাচ্ছি,
নেল পালিশ করে দিল।
চেনা যাচ্ছে অনিশাকে? দেখো তো, অনিশা, আরেকবার বিয়ে করবি নাকি?
না।
ওই একই বরের সঙ্গে, বর পাল্টাবো না, একই বর থাকবে। যদি বলিস তাহলে অ্যারেঞ্জমেন্ট করি আরেকবার।
হ্যাঁ হ্যাঁ, তাহলে করো, অসুবিধা নেই।
ও বাবা, একবার খাড়া, সব খরচ কিন্তু তোর বরের।
মানে কি সব কথাবার্তা, এসব অফার কি করে আনো? এ তো কোনো অফারের মধ্যেই পড়ে না।
কেন?
না।
তাহলে তোমরা কি করতে অফারটা দিলে?
এদিকে দেখ। এই হচ্ছে আমাদের কি ওর নাম, তোতা, আমাদের ছোটু মানে তোতা ওরফে, ওর কাজ, হাতের কাজ। তোমরা যদি ওর কাছে কেউ এরকম সাজতে চাও তো কন্ট্যাক্ট করো। ব্রাইডাল লুক সুন্দর করেছে। আমি তো আমার নিজের মেয়েকে চিনতে পারছি না। চোখের কাজটা দেখো কি সুন্দর করেছে, খুব সুন্দর হয়েছে সত্যি।
আর সামনে থেকে আরো বেশি সুন্দর লাগছে ফোনের থেকে।
তোর মা ডাকলো।
বাড়ি ফাঁকা করে সবাই চলে গেল, সবাই না, মেয়ে গেল, নাতি নাতনি গেল, জামাই তো আগেই দুপুরে খেয়ে দিয়ে চলে গেছে। এবার বোন আছে, বোন এই যে শুয়ে পড়েছে, ওর কষ্ট হয়ে গেছে। ওর দুই মেয়ে নাতি আছে ওই ঘরে, বাচ্চাটাকে খাওয়াচ্ছে। এরা আবার রাত্রেবেলা চলে যাবে, এরা দুপুরে বাপের বাড়ি থেকে খেয়ে দে এই সন্ধ্যেবেলা অনিশা চলে যাবে বলে এসেছিলো। আর ছোটু যেহেতু অনিশার ব্রাইডাল লুকটা করলো, তোমরা দেখে বলো, কমেন্ট করো কেমন হয়েছে। আর কাছে পিঠে যারা আছো, ওর কাছে যদি সাজতে চাও কিংবা কোনো ব্রাইডাল লুক, বিয়েবাড়ির সাজ, কোনো পার্টি লুক, এগুলো যদি তোমরা সাজতে চাও অবশ্যই যোগাযোগ করো। আমার এখানে কমেন্ট করলে আমি ওর ফোন নাম্বার দিয়ে দেবো, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে। কেমন লাগলো আজকে অনিশার ব্রাইডাল লুক? মেয়েটা অনেকক্ষণ ধরে সাজিয়েছে, কষ্ট হচ্ছিল বাবা, কি ধৈর্য। যাই হোক চলো তাহলে আজকে খুব ছোট্ট ভিডিও হলো। রাতে খাওয়া দাওয়া এরা তো খাবে না, এরা আমার ভাই বউ পিঠে বানাচ্ছে, পিঠে খাবে। আমরাও পাটিসাপটা করেছিলাম, দিলাম, বেশি করিনি, অল্প করে, এখন আর কেউ খেতে চায় না বেশি। তা চলো আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, আর বললাম ছোটোর হাতের কাজ কেমন একটু কমেন্ট করে জানিও। চলো টাটা, গুড নাইট।